বাংলাদেশে অস্থির পরিস্থিতির কারণে হেমতাবাদের চৈনগর সীমান্তের মাকড়হাটে এবার হচ্ছে না মিলন মেলা। ইতিমধ্যেই বিএসএফ, উত্তর দিনাজপুর জেলা প্রশাসন, ব্লক প্রশাসন, পুলিশ ও স্থানীয় জনপ্রতিনিধিরা মাইকিং ও প্রচার করে মেলা না হওয়ার সরকারি সিদ্ধান্ত ব্লক ও সংলগ্ন এলাকায় জানানো শুরু করেছে। ফলত মন খারাপ এলাকার তথা জেলার মানুষের। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি ঠিক নেই, তাই বিএসএফ এর তরফে মেলার জমায়েত রুখতে আবেদন জানানো হয়েছিল। প্রশাসনের উদ্যোগে এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। কাঁটাতার সংলগ্ন এলাকায় যাতে কোনো জমায়েত না হয় তা সঠিকভাবে দেখছে স্থানীয় প্রশাসন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, একসময় এপার ওপার এক ছিল। এই স্মৃতি আঁকড়ে ধরে প্রতি বছর ডিসেম্বরের প্রথম সপ্তাহে উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদ ব্লকের এক নম্বর চৈনগর পঞ্চায়েতে বাংলাদেশ সীমান্তে বসে মিলন মেলা। বাংলাদেশের শতাব্দী প্রাচীন কালী পুজোকে কেন্দ্র করে কাঁটাতার মাঝে রেখে দু দেশের মানুষ মিলিত হয়। এবছর সেই মেলার কথা ছিল ছয় ডিসেম্বর, কিন্তু বাংলাদেশের অস্থির পরিস্থিতির কারণে এই বছর মেলা নিষিদ্ধ করেছে প্রশাসন। হেমতাবাদের চৈনগর সহ আশেপাশের এলাকায় মাইকিং করে প্রশাসনিক সিদ্ধান্ত জানানো হচ্ছে। প্রতি বছর ডিসেম্বরে দুই দেশের মানুষ কিছু সময়ের জন্য কাঁটাতারের দুই প্রান্তে দাঁড়িয়ে মিলন মেলায় সামিল হন। দুই প্রান্ত থেকে উপহার ছুঁড়ে দেওয়া হয়। কিন্তু এবছর পুরোপুরি বন্ধ রাখা হচ্ছে মিলন মেলা। সীমান্তে বিএসএফ এর নজরদারি বৃদ্ধির পাশাপাশি কাঁটাতার সংলগ্ন এলাকায় টহল দেবে হেমতাবাদ থানার পুলিশ। বিএসএফ ও প্রশাসনের এই নির্দেশকে স্বাগত জানিয়েছেন স্থানীয় বাসিন্দারাও।
এটা অনেক দিন থেকেই হচ্ছে, আমিও যাই ওখানে।
আচ্ছা, প্রতি বছর যান?
প্রতি বছর যাই। আমার ওইদিকে আত্মীয় আছে, পিসি আছে আমার ওইদিকে, লাল গরিব বয়স্ক পিসি আছে একটা আমার।
ওরা তারাও আসেন?
আসে। মানে প্রশাসন থেকে মানে নির্দেশ করা হচ্ছে যে হচ্ছে না এবার বাজার মেলাটা হচ্ছে না।
তো এটা মন খারাপ হচ্ছে না?
মন খারাপ হচ্ছে, মানে বছরে আগে গত বছরে আমি লাল করছিলাম, এবারে হচ্ছে না। মানে বাংলাদেশের বলে একটা গন্ডগোল হচ্ছে নাকি, তার কারণে এবার আর কি হচ্ছে না। মানে মন খারাপ হচ্ছে। ওইদিকে আর কি যদি একটু শান্ত হতো তাইলে ওই বাজার মেলাটা হতো।
ছিল বলতে কি, আমরা এই বাংলার ওই বাংলা দুই বাংলার লোক এক জায়গায় মিলিত হতাম। যখন তারবন্দি ছিল না, যখন তারবন্দি হয়ে গেল তখন আমরা এই পার থেকে আমরা দেখতাম, আমাদের যে আত্মীয় স্বজন ওরাও দেখতো, এটাই একটা আত্মার একটা শান্তি হতো। আর এটা আমরা মানে প্রতিবারই মানে আশা করে থাকতাম যে বছরে একটা দিন আমরা মিলিত হব আত্মীয় স্বজনদের সাথে। তো পুলিশ তো বহুত সংখ্যক মোতায়েন করেছে, মালন মোড়েও আছে, আমাদের চৈনগরে আছে, মানে টোটাল স্পটে স্পটে পুলিশ আছে। বাংলাদেশে যে অরাজকতা চলছে, হিন্দুদের উপর যে অত্যাচার চলছে, এই কারণেই সম্ভবত মেলাটা হতে দিচ্ছে না। মন খারাপ মানে ভীষণ মন খারাপ, কারণ আত্মীয় স্বজনের সাথে দেখা হবে না। ওরাও আশাবাদী যে একটা দিনের জন্য দেখা হবে, আমরাও আশাবাদী যে এক দেখা হবে আমাদের, কিন্তু ওরা দেখা করতে পারবো না, আমরাও পার- পারবো না। এই কারণে মন তো খারাপ হচ্ছেই।
রানী বর্মন, আমি এক নং চৈনগরের প্রধান। এবছর নাকি মেলাটা যেন হচ্ছে না, প্রশাসন বলা হয়েছে যে হবে না বলছে, মাইকিং করেছে এখানে।
কি বলা হয়েছে মাইকিং এ?
বলেছে যে এবছর মিলন মেলা হবে না, এটাই বলছে। তো লাগবেই, প্রতি বছরই হয়, এবার হচ্ছে না।
আপনার প্রতি
এটাই সবাই মেলাটার জন্য আশা করে আছে। সবাই বলছে যে মেলাটা দেখবো। এই বছর মেলাটা হবে না, সবাই বলছে কেন হবে না, যে ওই যে গন্ডগোল চলছে বাংলাদেশ, তার জন্য।
Bureau report, news Brittant.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my god, Tammy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।